বলবে হুজুরটা কঞ্জুস হুজুর, টাকা বাঁচাচ্ছে। টাকা নিয়ে কি হুজুর কবরে যাবে নাকি? একটু খাওয়াতেও পারলনি চাপানি, এ এক জ্বালা। তো যাই হোক, তা নেমেছি, নামার পরে বসে আছি, পাঁচ ছটা এই হালকা বয়সের হবে, 12, 13, 14 বছরের মেয়ে হবে, পাঁচ ছটা, পুরুষ তাদের সাথে কেউ নেই। মোবাইলে জোরে জোরে গান চালাচ্ছে, আবার মাঝে মাঝে ঘুরে ঘুরে আমায় দেখছে, কেন আমার মাথায় টুপি বড় জুব্বা তো, হুজুর মানুষটা কিছু বলছে কিনা। আমি শুধু একটাই কথা বলেছি, আল্লাহ যা করে ঠিকই করে, মুসলমান যে মার খাচ্ছে খাবার সময় হয়েছে। আমি এতটুকু বলেছি, এর বেশি কিছু বলিনি। কেন গাল বেরিয়ে জুতো খেতে ইসলাম শিখায়নি, শুনছেন তো নাকি? সব জায়গায় ধর্মের কথা, দিনের কথা শোনাতেও ইসলাম নিষেধ করেছে। যখন তোমার কথা কেউ নেবে না, তার কাছে তোমাকে দিন শোনাতে হবে না। কেন? তাহলে দিনটা হকারি টাইপের হয়ে যাবে। দিনের গুরুত্ব আছে না নয়? হ্যাঁ, যেমন আমাদের সমাজে এক হকারি দিন প্রচারক বেরিয়েছে, যেরকম হকারি টাইপের হয়ে যাবে। তা আমি যেটা বুঝাতে চাইছি, তাহলে সমাজ কোথায়? ওইটুকু বাচ্চা বাচ্চা মেয়ে পাঁচ ছজন, তাদের সঙ্গে ছোট ছোটও আছে, আবার পুরুষ তো কেউ নাই, আবার তারা মোবাইলে জোরে জোরে গান চালাচ্ছে, আবার ফিক ফিক করে হেসে হেসে হুজুরটাকে দেখছে, মৌলভী সাহেবটা কিছু বলছে নাকি। বলে, কাল যদি এদের ওপরে দু চারটে পশু ঝাঁপিয়ে পড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় ইজ্জতগুলো নিয়ে, তখন তো আমরা রাস্তায় নেমে আন্দোলন করব। কিন্তু বলেন, এরা কি ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার পাওনাদার নয়? কথা বলেন। ও, সমাজ কোথায় যাচ্ছে?